আমার এক পরিচিত লোক এই harddiskটা সেকেন্ড হ্যান্ড কিনছে, তার থেকে কিন্তু নতুন দামই নিছে। সেকেন্ড হ্যান্ড না নিয়ে সে যদি নতুন কিন্তু সেম দামেই পাইতো। এখন এখানে বাটপাড়িটা হয়েছে কি জানেন, এখানে হলো এটা একটা ল্যাপটপের hard disk, এটা কিন্তু ফুটাবেল hard disk না। দেখেন এটা একটা বক্স এক্সট্রা পাওয়া যায়, আপনাদেরকে আমি দেখাই। এটা এক্সট্রা পাওয়া যায়, এই যে একটা কেবল আর এই বক্সটা এক্সট্রা পাওয়া যায়। এখন আমরা দেখেন এটা খুলি, এখানে একটা লক আছে, যদি আমরা টিপ দিই, এই দেখেন, দেখছেন এই বক্সটা কিন্তু খুলে গেছে। এটার ভিতরে একটা ল্যাপটপের hard disk। আমরা এখন এই hard diskটা খুলবো। দেখেন, এই দেখেন খুলতেছি, এটা টান দিলে কিন্তু খুলে যাবে। এই দেখেন খুলে গেছে। এটা একটা ল্যাপটপের hard disk, আর এই বক্সটা, এই বক্সটা এক্সট্রা পাওয়া যায় কিনতে। এখন এই বক্সটা কিনে ও কি করছে, একটা ল্যাপটপের hard disk ঢুকিয়ে দিয়ে ও কিন্তু ভালো একটা দামে বিক্রি করে ফেলছে hard diskটা। তো এই প্রতারণা থেকে বাঁচার জন্য এগুলা খেয়াল করবেন যে এটা খোলা যায় কিনা। পোর্টেবল hard disk কিন্তু খোলা যায় না। পোর্টেবল hard disk কোনগুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে এগুলা, এগুলো হলো পোর্টেবল hard disk। এগুলা ডাইরেক্ট কোম্পানি থেকে এভাবেই আসে, ল্যাপটপ, ল্যাপটপ hard diskের মতোই, কিন্তু ল্যাপটপের না। তো সাবধান, Second hand hard disk কেনার আগে এগুলা খেয়াল করবেন। দরকার দুই টাকা বেশি যায় মার্কেট থেকে কিনবেন, দোকান থেকে কিনবেন, ঠকবেন না। এভাবে Second hand hard disk কেনার আগে এগুলা খেয়াল করবেন। তো এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে ভিডিওটি শেয়ার করুন, সবার উপকার আসবে আশা করি।